হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খেলা চলছে বাংলাদেশি বনাম Indian Friday friendly cricket match.
এখন বল করতে আসলেন হাকিম। সুন্দর একটি বল, সুন্দর একটি বল। এখন বল করছেন আসাদ, সুন্দর একটি বল, একটি রান, একটি রান সংগ্রহ। পরবর্তী বল, ব্যাটসম্যান প্রস্তুত, সুন্দর একটি বল। পরবর্তী বল, প্রস্তুত ব্যাটসম্যান, হবে হবে রাকিব জলদি, একটি রান, একটি রান, হবে হবে, লাগলে out, out out out. Batsman প্রস্তুত, ও সুন্দর একটি বল। পরবর্তী বল হোয়াইট, হোয়াইট হতে পারে, ছক্কা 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 ছক্কা। পরবর্তী বল, পরবর্তী বল, ধরো ধরো ধরো, হতে পারে ছক্কা, ও উইকেট উইকেট, সুন্দর একটা উইকেটের দেখা মিলল। ক্যাচ নিলেন হাকিম। প্রস্তুত, হতে পারে কিন্তু হলো না, হতে পারে হতে পারে হতে পারে। পরবর্তী ওভার বল করছেন আসাদ, ব্যাটসম্যান প্রস্তুত। ওয়াও, সুন্দর একটি বল। পরবর্তী বল, ব্যাটসম্যান প্রস্তুত, সুন্দর সিঙ্গেলের জন্য দৌড় দিয়েছেন, একটি রান, একটি রান, একটি রান। বলার সেই একটা উইকেট। পরবর্তী ব্যাটসম্যান মাঠে ইন করলেন, এই মাত্র এক সুন্দর একটি বলের দেখা মিলল। পরবর্তী বল, আইওয়া, এখন বল করছেন জুনায়েদ, হতে পারে হতে পারে কিন্তু হলো না, একটি রানের দেখা।
Nice bowling. এই মুহূর্তে একটি ছক্কা মারলেন, সুন্দর একটি ছক্কা। পর প্রান্তে বল করছেন জোনায়েদ, ব্যাটসম্যান প্রস্তুত, ব্যাটসম্যান পরাজিত হলেন। ওয়াও, সুন্দর একটি ছক্কা মারলেন। এই মুহূর্তে একটি ছক্কা মারলেন। পরবর্তী বল, নাইস বোলিং। ওভার সমাপ্ত। পরবর্তী ওভার বল করছেন Asad. Wow, nice bowling. Wow, কে বলে ভাই, নাইস বোলিং, নাইস বোলিং। সুন্দর বল, ব্যাটসম্যান পরাজিত হলেন। বলার প্রস্তুত। ও, কি করলে? ও হো হো, চৌকা চৌকা। বল আব্দুল হাই, আরেকটি চারের মার। এখন বল করতে আসলেন সুরহান, ব্যাটসম্যান প্রস্তুত। ও হো হো, হোয়াইট। পরবর্তী বল, বলার প্রস্তুত, বলার প্রস্তুত। পরবর্তী বল, ওই ওয়া, সুন্দর একটি উইকেট। এই মুহূর্তে একটি উইকেটের দেখা মিলল। Score fifty eight, last over. নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন, দেখা যাক। আইওয়া, সুন্দর একটু বল মারলে আউট হতে পারে, আউট আউট। এই মুহূর্তে আর একটা উইকেটের দেখা। সুন্দর চলছে খেলা, second industry city Dammam Saudi Arabia. Bowler প্রস্তুত। পরবর্তী বল, কিন্তু একটি ছক্কা মার হলো, ছক্কা ছক্কা, বিশাল বড় একটি ছক্কা। পরবর্তী বল, দেখা যাক, ব্যাটসম্যান প্রস্তুত, কিন্তু আরো একটি হতে পারে, কিন্তু না না, একটি রান সংগ্রহ। পরবর্তী বল হতে পারে আব্দুল হাই, ক্যাচ, কিন্তু ক্যাচ ড্রপ। থ্রো করো থ্রো করো থ্রো করো থ্রো করো থ্রো, রান সংগ্রহ। সেকেন্ড ইনিংস শুরু, টোটাল সংগ্রহ ফিফটি সেভেন, ফিফটি এইট এর টার্গেট। হ্যালো গাইস, আপনারা দেখছেন ফ্রাইডে ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ। আপনাদের খেলাটি এতটুকু যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবেন। খেলাটি চলছে Dammam second industry city Saudi Arabia.
সেকেন্ড ইনিংস শুরু, প্রথম বল, ব্যাটসম্যান প্রস্তুত, পরবর্তী বল, বলার প্রস্তুত, দুই রানের জন্য দৌড় দিয়েছেন, দেখা যাক, কিন্তু উইকেট উইকেট উইকেট। এই মুহূর্তে একটি রান আউটের দেখা মিলল। নতুন ব্যাটসম্যান জুনায়েদ মাঠে প্রবেশ করলেন, ব্যাট করার জন্য প্রস্তুত। অপর প্রান্তে বলার বল করলেন, কিন্তু সুন্দর একটি বল, ব্যাটসম্যান পরাজিত, কোনো রানের দেখা পেলেন না। পরবর্তী বল প্রস্তুত ব্যাটসম্যান, কিন্তু উইকেট, আর একটি উইকেটের পতন। প্রথম ওভারের খেলা চলছে, দুইটি উইকেট, একটি রানের মাত্র দেখা। এখন ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান ইন করলেন হাকিম। ওভার সমাপ্ত, একটি রান মাত্র। পরবর্তী ওভারের জন্য প্রস্তুত বোলার, ব্যাটসম্যান রেড প্রস্তুত, বল করছেন ব্যাটসম্যান প্রস্তুত, ব্যাটে টাচ করেছে, দেখা যাক। পরবর্তী বল, ব্যাটসম্যান হাকিম প্রস্তুত, সুন্দর একটি ড্রাইভ, একটি রান। পরবর্তী বল প্রস্তুত ব্যাটসম্যান, দেখা যাক কি হতে পারে। সিঙ্গেল, সিঙ্গেল রান করছেন হাকিম, বলার প্রস্তুত। ও হো হো, পরাজিত হলেন। এখন পর্যন্ত রান সংগ্রহ চার, চার রান। দ্বিতীয় ওভারের খেলা চলছে, সুন্দর একটি একটি রান সংগ্রহ। পরবর্তী বল, বলার সাইড চেঞ্জ করলেন। দু ওভার শেষে রান সংগ্রহ পাঁচ। পরবর্তী ওভার, দ্বিতীয় ওভারের প্রথম বল, রান সংগ্রহ সাত। তৃতীয় ওভারে দ্বিতীয় বল, বলার প্রস্তুত, কিন্তু পরাজিত হলেন। সুন্দর একটি বল।
পরবর্তী বল ছক্কা, সুন্দর একটি ছক্কা, সুন্দর একটি ছক্কা। তৃতীয় ওভার রানিং, চোদ্দ রান, কিন্তু সুন্দর একটি বলের দেখা। এখানে পরাজিত ব্যাটসম্যান স্ট্যাম্প হলেন। এখন মাঠে প্রবেশ করছেন নাইম শেখ। দেখা যাক নাইম তিন ওভারে চোদ্দ রান তিনটি উইকেটের বিনিময়ে। এখন ব্যাটস করছেন নাইম শেখ, দেখা যাক কি করেন। ও আর সমাপ্ত, চতুর্থ ওভার শুরু। বলার প্রস্তুত, ব্যাটস করছেন হাকিম। সুন্দর একটি মার, সুন্দর একটি মার, কিন্তু এখানে ফোর হলো একটি। পরবর্তী বল, ব্যাটসম্যান প্রস্তুত হাকিম, হোয়াইট। পরবর্তী বল, ব্যাটসম্যান প্রস্তুত হাকিম, একটি রানের জন্য দৌড় দিয়েছেন, কিন্তু রান আউট হলেন না, দুটি রান। রান সংগ্রহ একুশ, চতুর্থ ওভার তিন উইকেটের বিনিময়ে। ওহো, সুন্দর একটি বল। পরবর্তী বল, ব্যাটসম্যান প্রস্তুত হাকিম, কট বিহাইন্ড, ব্যাটস করছেন নাইম, বলার প্রস্তুত। ও একটি রান, বলার প্রস্তুত, হতে পারে ছক্কা, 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 সুন্দর একটি ছক্কা হাকিমের ব্যাট থেকে। ওভার শেষে চার ওভার শেষে রান সংগ্রহ টোয়েন্টি নাইন, তিন উইকেটের বিনিময়ে। পঞ্চম ওভারের বোলিং করছেন, বল নাইম প্রস্তুত, একটি সুন্দর কিন্তু কল ক্যাচ ড্রপ করলেন। ব্যাট করার জন্য হাকিম প্রস্তুত। পরবর্তী বল হাকিম প্রস্তুত, কিন্তু পরাজিত হলেন।
প্রস্তুত পরবর্তী বল, কিন্তু হতে পারত আউট, উইকেটের ওপর দিয়ে বল। পাঁচ ওভার শেষে রান সংগ্রহ বত্রিশ, তিন উইকেটের বিনিময়ে। ফার্স্ট ওভারে প্রথম বল বল করছেন, কিন্তু কটবিহীন হতে পারত, একটি রানের দেখা। হ্যালো গাইস, খেলাটি চলছে সেকেন্ড ইন্ডাস্ট্রি দাম্মাম সৌদি আরাবিয়া। খেলাটি আপনাদের পছন্দ হলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, উৎসাহ দেবেন। ফার্স্ট ওভারের সেকেন্ড বল, ব্যাটসম্যান প্রস্তুত, সুন্দর একটি মার, একটি রানের দেখা মিলল এখানে। ব্যাটসম্যান প্রস্তুত নাইম, দেখা যাক নাইম কি চার ছক্কা মারতে পারেন। ও বা সুন্দর একটি বল, সিঙ্গেলের জন্য দৌড় দিলেন। থার্টি সিক্স রান সংগ্রহ, একটি সুন্দর একটি ছক্কার মার দেখালেন এই মুহূর্তে হাকিম। রান সংগ্রহ বিয়াল্লিশ, ছ ওভার রানিং, তিনটি উইকেটের বিনিময়ে। আট ওভারের খেলা, টোটাল সংগ্রহ ফিফটি সেভেন, ফিফটি এইটের টার্গেট। পরবর্তী বল, ও একটি রানের জন্য দৌড়, ফোরটি থ্রি। ছয় ওভারের শেষ last ball, over forty three. দু ওভারে রান কত? দুই ওভারে প্রয়োজন টোয়েন্টি ফোর রান। দেখা যাক হাকিম কি নিতে পারবেন। খেলাটি অনেক চমৎকার জমে উঠেছে। পরবর্তী বল, বলার প্রস্তুত ব্যাটসম্যান হাকিম প্রস্তুত। সপ্তমতম ওভারে প্রথম বল, কিন্তু কোনো রানের দেখা পেলেন না। পরবর্তী বল, ব্যাটসম্যান নো রান। বলার প্রস্তুত, পরবর্তী বল, কিন্তু কোনো রানের দেখা। সুন্দর একটি ছক্কার মার দেখালেন এই মুহূর্তে হাকিম। বল ব্যাটসম্যান হাকিম প্রস্তুত। সপ্তম ওভারে লাস্ট বল, বলার প্রস্তুত, কিন্তু হোয়াইট, সিঙ্গেল। দৌড় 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 দৌড়, পঞ্চাশ রান পুরো হলো। সপ্তম ওভার শেষে ফিফটি টু। লাস্ট বল, কিন্তু বলটি লো ছিল। প্রয়োজন পনেরো রান। বল।
হতে পারে চার, কিন্তু চার হলো না, একটি রান। লাস্ট ওভারের দ্বিতীয় বল, last ball, wide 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 wide, dead ball, no ball no ball no, last ball, free hit, wide wide, last.
வேறு நம்மள வீடியோ வின் பண்ற வீடியோ எடுத்துக்கலாம். அப்படியா?